আরে আল্লাহর হাবিব দেখিবারে যায় মদিনায়, আল্লাহর হাবিব দেখিবারে যায় মদিনায়। নবীজির পাক রওজায় সালাম জানায় বারে বার, আল্লাহর হাবিব দেখিবারে যায় মদিনায়। চলো জাকের সবাই মিলে মদিনাতে যাব চলে, চলো যাকে সবাই মিলে মদিনাতে যাব চলে, যেথায় ঘুমিয়ে আসে আমার দিনের নবী মুস্তফা, আল্লাহর হাবিব দেখিবারে যায় মদিনায়। নবীজির পেয়ারা যারা মদিনাতে গেল তারা, নবীজির পেয়ারা যারা মদিনাতে গেল তারা, আমার কপাল এমনে পোড়া কেমনে যাব মদিনায়, আল্লাহর হাবিব দেখিবারে যাই মদিনা। বিধি যদি দিত পাকা উড়িয়া যায়া করতাম দেখা, বিধি যদি দিত পাকা উড়িয়া যায়া করতাম দেখা, নবীজির পাকা রওজায় সালাম জানাই বারে বার আল্লাহর হাবিব দেখিবারে যাই মদিনা। এসো জাকের যায় চলে মদিনার পাকর যায়, যেথায় শুয়ে আছে মোদের জীবনের জীবন। আল্লাহর হাবিব দেখি রে যাই মদিনা। জাকের যায় নামাজ জাজ করে মুর্শিদের কদম ধরে যায় নামাজ জাজ করে মুর্শিদের কদম ধরে নবীর দরুদ পড়লে পরে আগবা মগমে দেখা যায় আল্লাহর হাবিব দেখিবারে যায় মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা شفيعنا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا شفيعنا মোহাম্মদ। ব্যথা ভরা কলব লইয়া লজ্জিত অপমানিত হইয়া করি দরুদ ওগো দরদি, দয়ার নজর দেন না মোদের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা দরদের আল্লাহ, যে দয়ার আল্লাহ মায়া করে দয়া করে এত চক্রান্তর মধ্যে দিয়েও যাদেরকে কবুল করল, ওই মহান আল্লাহর দরবারে সবাই আমরা শুকরিয়া আদায় করি। জোরে সোরে সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে অপরান্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক, যিনি সম্বন্ধে আমার আল্লাহ বলেন, ও মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। ওই দরদি নবীর উপর অপরান্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরা দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাকিম আমাদেরকে তালিম তারবিয়াতের অনুষ্ঠানে কবুল করছে, আমরা আসছি আত্মাশুদ্ধির অনুষ্ঠানে। আল্লাহ যাদেরকে কবুল করবে তারাই তো আসতে পারবে, সবাই আসতে পারবে না। আল্লাহ যাদেরকে কবুল করবে তারাই আসতে পারবে। যুগে যুগে আশেকদের সংখ্যা কম, বেদবদের সংখ্যা বেশি। আল্লাহ বুঝ দেখ, আমিন। আজকে তালিম তারবিয়াতের অধিবেশন তারিখ পঁচিশ চার দুই হাজার চব্বিশ, তারপর চারশো আশিতম অধিবেশন, চারশো আশিতম অধিবেশন দুই হাজার চব্বিশ। আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহ আমাদেরকে পালন করালো মুর্শিদের উসিলায়, আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহ আমাদেরকে পালন করালো মুর্শিদের উসিলায়। আলহামদুলিল্লাহ।
আমরা যে চারশো আশিতম অধিবেশন তালিম পালন করলাম, এতে আল্লাহ খুশি না বেজার?
আমরা যে চারশো আশিতম অধিবেশন তালিম পালন করলাম, এতে আল্লাহ খুশি না বেজার?
খুশি না হলে তো আমরা আদায় করতে পারতাম না, এটাই দলিল।
খুশি না হলে তো আমরা আদায় করতে পারতাম না, এটাই দলিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই কথার এই দলিল।
ওই কথার এই দলিল।
খুশি যদি আল্লাহ না থাকতো তাহলে এই চারশো আশিতম অধিবেশন আমরা পালন করতে পারতাম না।
খুশি যদি আল্লাহ না থাকতো তাহলে এই চারশো আশিতম অধিবেশন আমরা পালন করতে পারতাম না।
তখন তো তা তার তো উন্মোচন করা লাগবে, সেটা আমরা একটু মনে করে দিলাম আর কি।
তখন তো তা তার তো উন্মোচন করা লাগবে, সেটা আমরা একটু মনে করে দিলাম আর কি।
আল্লাহ যদি মমিনের খাতায় আমাদের রাখে তাহলে আমরা আগামী দিনে দেখবি এই দুই ভিডিওই ডিলিট হয়ে যাবে।
আল্লাহ যদি মমিনের খাতায় আমাদের রাখে তাহলে আমরা আগামী দিনে দেখবেন এই দুই ভিডিও ডিলিট হয়ে যাবে।
ওরা যেটা ছাড়িছে সেটাও ডিলিট হয়ে যাবে, আমাদেরটাও ডিলিট হয়ে যাবে।
ওরা যেটা ছাড়িছে সেটাও ডিলিট হয়ে যাবে, আমাদেরটাও ডিলিট হয়ে যাবে।
কারণ ওরা যদি ডিলিট করে বলে দিছি তাহলে আমরাও ডিলিট করে দেবো, কারণ ছাড়িছে ওরা আগে।
কারণ ওরা যদি ডিলিট করে বলে দিছি তাহলে আমরাও ডিলিট করে দেবো, কারণ ছাড়িছে ওরা আগে।
ওরা ডিলিট করে দিক, আমরাও ডিলিট করে দেব।
ওরা ডিলিট করে দিক, আমরাও ডিলিট করে দেবো।
এবং আমি তো মন থেকে ডিলিট করে দিয়েই আছি সব সময়।
এবং আমি তো মন থেকে ডিলিট করে দিয়ে আছি সব সময়।
আমি যদি আক্রোশ করে অ্যাকশন করতাম তাহলে আমাকে যেদিন হুমকি দিছে সেদিনই মামলা করে দিতাম, যেদিন হুমকি দিছে ওই দিনই মামলা করতাম।
আমি যদি আক্রোশ করে অ্যাকশন করতাম তাহলে আমাকে যেদিন হুমকি দিছে সেদিনই মামলা করে দিতাম, যেদিন হুমকি দিছে ওই দিনই মামলা করতাম।
আমাদেরকে আইনের ভয় দেখাচ্ছে, আমরা আইন বুঝি না, আমরা একেবারে ভাত মাছ খাই না, কিছুই বুঝি না, আমরা আইন শৃঙ্খলা।
আমাদেরকে আইনের ভয় দেখাচ্ছে, আমরা আইন বুঝি না, আমরা একেবারে ভাত মাছ খাই না, কিছুই বুঝি না, আমরা আইন শৃঙ্খলা।
মামলা তোমরা যদি করতে পারো, আমরা করতে পারি না।
মামলা তোমরা যদি করতে পারো, আমরা করতে পারি না।
আমার বিষয়ে যদি একটা মামলা হয়, আমি দশটা মামলা করতে পারি, সেই ডকুমেন্টস আমার কাছে আছে।
আমার বিষয়ে যদি একটা মামলা হয়, আমি দশটা মামলা করতে পারি, সেই ডকুমেন্টস আমার কাছে আছে।
আমি দীর্ঘদিন দরবারে থাকিছি, আমার কাছে বিভিন্ন ডকুমেন্টস আছে।
আমি দীর্ঘদিন দরবারে থাকিছি, আমার কাছে বিভিন্ন ডকুমেন্টস আছে।
এবং আমার দরদের মোর্শেদের প্রিয় একজন খলিফা ছিলাম, ছাত্র ছিলাম।
এবং আমার দরদের মুর্শিদের প্রিয় একজন খলিফা ছিলাম, ছাত্র ছিলাম।
এ বেটা, অহংকার লয়, আমি অহংকার করতেছি না।
এ বেটা, অহংকার লয়, আমি অহংকার করতেছি না।
আমার মোর্শেদ আমাকে বল, আমার কাছে দোয়া চাই, বলে বেটা বাবা আমার জন্য না দোয়া করেন, আমি কষ্ট পাচ্ছি, দোয়া করেন, শেষের দিকে যায়।
আমার মুর্শিদ আমাকে বল, আমার কাছে দোয়া চাই, বলে বেটা বাবা আমার জন্য না দোয়া করেন, কষ্ট পাচ্ছি, দোয়া করেন, শেষের দিকে যায়।
অহংকার লয়, জ্ঞানের জন্য বলতেছি, তাও যদি মাথার মধ্যে মনে হয় যে আসলে তোর সাথে এরকমই ব্যবহার করতো,
অহংকার লয়, জ্ঞানের জন্য বলতেছি, তাও যদি মাথার মধ্যে মনে হয় যে আসলে তোর সাথে এরকমই ব্যবহার করতো,
কাজেই হিংসা হিংসি না করি আমি ডকুমেন্টসের দিকে যাবো এখন।
কাজেই হিংসা হিংসি না করি আমি ডকুমেন্টসের দিকে যাবো এখন, তার কারণে শুরুতে কিছু ভূমিকা থাকে, সেই ভূমিকাটা এটা।
তার কারণে শুরুতে কিছু ভূমিকা থাকে, সেই ভূমিকাটা এটা। কারণ এদিকে কিছু আলোচনা করছি না, সেটার না ভূমিকা থাকা লাগবে।
এদিকে কিছু আলোচনা করছি না, সেটার না ভূমিকা থাকা লাগবে।
আবার দেখেন একজন খুব সুন্দর একজন খলিফা, উনিও কিন্তু উনি উনি ওইভাবে, আমি যেভাবে বাপজান থাকতে থাকেই পীর মুরিদি করে আসতেছি, উনি ওইভাবে অত পীর মুরিদি ওইভাবে জোরালো ভাবে করেনি।
আবার দেখেন একজন একজন খুব সুন্দর একজন খলিফা, উনিও কিন্তু উনি উনি ওইভাবে, আমি যেভাবে বাপজান থাকতে থাকেই পীর মুরিদি করে আসতেছি, উনি ওইভাবে অত পীর মুরিদি ওইভাবে জোরালো ভাবে করেনি।
তার নাম হলো তারা মিয়া।
তার নাম হলো তারা মিয়া।
বাপজান যে নামে ডাকিছে ওই নামেই ডাকিচ্ছি, তারা মিয়া।
বাপজান যে নামে ডাকিছে ওই নামেই ডাকিচ্ছি, তারা মিয়া।
কি মিয়া?
কি মিয়া?
তারা মিয়া।
তারা মিয়া।
বাপজান এই নামে ডাকতো, তারা মিয়া।
বাপজান এই নামে ডাকতো, তারা মিয়া।
ওর কণ্ঠ যদি এখনো শোনেন, এখনো একটা শক্ত দিলের মানুষ হলেও চোখের পানি আসবে।
ওর কণ্ঠ যদি এখনো শোনেন, এখনো একটা শক্ত দিলের মানুষ হলেও চোখের পানি আসবে।
একটা শক্ত দিলের মানুষও যদি ওর সামনে বসে, ওই আমার ওই ভাইয়ের সামনে বসে আর আমার ওই ভাইটা যদি মোনাজাত করে, ও কান্দা ফেলাবে।
একটা শক্ত দিলের মানুষও যদি ওর সামনে বসে, ওই আমার ওই ভাইয়ের সামনে বসে আর আমার ওই ভাইটা যদি মোনাজাত করে, ও কান্দা ফেলাবে।
আজও ফয়েজ রয়েছে তার ভিতরে।
আজও ফয়েজ রয়েছে তার ভিতরে।
তা কি করলো, এক সাসপেন্ড করে দেওয়া হলো।
তা কি করলো? সাসপেন্ড করে দেওয়া হলো।
ইনি তোমার বাবার সঙ্গে, আপনার বাবার সঙ্গে, আপনার বাবার সঙ্গে, আপনার বাবার সঙ্গে যুবক বয়স থেকে বৃদ্ধ হয়ে গেল, খেদমতে ছিল।
ইনি তোমার বাবার সঙ্গে, আপনার বাবার সঙ্গে, আপনার বাবার সঙ্গে, আপনার বাবার সঙ্গে যুবক বয়স থেকে বৃদ্ধ হয়ে গেল, খেদমতে ছিল।
তিনি কোনোদিন বাহির করে দেয়নি,
তিনি কোনোদিন বাহির করে দেয়নি,
আর উনি তাকে সাসপেন্ড করে দিল।
আর উনি তাকে সাসপেন্ড করে দিল।
বলছে সাসপেন্ড করে দিলাম, মানে ওখানে চাকরি করে উনি সাসপেন্ড করে দিল।
বলছে সাসপেন্ড করে দিলাম, মানে ওখানে চাকরি করে উনি সাসপেন্ড করে দিল।
ওকে বলে ভিক্ষাত নাম হবে বলছিল বলছিল তারা ভাই একদিন আফসোস করে করছে, আমার বলে বাড়ি ঘর বেচাবে রে,
ওকে বলে ভিক্ষাত নামাবে বলছিল। তারা ভাই একদিন আফসোস করে করছে, আমার বলে বাড়ি ঘর বেচাবে রে,
আরে বাড়ি ঘর বলে বেচাবে আমার, আমার তো বাড়ি ঘর বাপজানি করে দিছে, কি বেচাবে বেচাক।
আরে বাড়ি ঘর বলে বেচাবে আমার, আমার তো বাড়ি ঘর বাপজানি করে দিছে, কি বেচাবে বেচাক।
আমরা আশেক মানুষ, আমরা আপনাদের দুর্নাম কখনো করব না, করি না।
আমরা আশেক মানুষ, আমরা আপনাদের দুর্নাম কখনো করব না, করি না।
কিন্তু কাপড় খুলে ফেলালে কাপড় তো পরা লাগবে, তাই কাপড় পরতেছি এখন।
কিন্তু কাপড় খুলে ফেলালে কাপড় তো পরা লাগবে, তাই কাপড় পরতেছি এখন।
কাজেই উল্টা পাল্টা করেন না, এ ভাইটাকে ভিক্ষাত নামাবে।
কাজেই কাজেই উল্টা পাল্টা করেন না। এ ভাইটাকে ভিক্ষাত না হবে।
অথচ এই কয় বছরে আমার ওই ভাইটা ওনার বাবার যে দরবার ছিল সেই দরবারের অনেক উন্নতি হয়েছে।
অথচ এই কয় বছরে আমার ওই ভাইটা ওনার বাবার যে দরবার ছিল সেই দরবারের অনেক উন্নতি হয়েছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কর, অনেক উন্নতি হয়েছে ওই দরবারের।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অনেক উন্নতি হয়েছে ওই দরবারে।
মসজিদের কাজ করছে, বা মাঠের কাজ করছে, মাদ্রাসার কাজ করছে, অনেকগুলো কাজ কমপ্লিট করছে।
মসজিদের কাজ করছে, মাঠের কাজ করছে, মাদ্রাসার কাজ করছে, অনেকগুলা কাজ কমপ্লিট করছে।
আমার ওই ভাই সাথে আরো অনেকে ওই দরবারের যারা তারা থাকবে, কিন্তু কাজ করছে তিনি।
আমার ওই ভাই সাথে আরো অনেকে ওই দরবারের যারা তারা থাকবে, কিন্তু কাজ করছে তিনি।
তিনি ভিক্ষা তো নামেনি, হজরত বলে যেতে পারবে না, হজরত যা হজ করে আলো, এক পয়সা ছিল না ওনার।
তিনি ভিক্ষা তো নামেনি, হযরত বলে যেতে পারবে না, হযরত যা হজ করে আলো, এক পয়সা ছিল না ওনার।
ওই একসাথেই আমাকে একসাথেই হুকুম ছিল, উনি যা হজ করে আলো ওনার কোনো টাকাই ছিল না তো কাছে, সব টাকা জোগাড় হয়ে গেল।
ওই একসাথেই আমাকে একসাথেই হুকুম ছিল। উনি যা হজ করে আলো ওনার কোনো টাকাই ছিল না তো কাছে, সব টাকা জোগাড় হয়ে গেল।
পীরে কামেল যেটা হুকুম জারি করছে ওটা আল্লাহ করে দিবে জি।
পীরে কামেল যেটা হুকুম জারি করছে ওটা আল্লাহ করে দিবে জি।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
তাওয়াজ্জুর প্রতি সেই বিশ্বাস থাকতে হবে, মুর্শিদের প্রতি সেই বিশ্বাস থাকতে হবে, তাহলে জাকের ফল পাবে।
তাওয়াজ্জুর প্রতি সেই বিশ্বাস থাকতে হবে, মুর্শিদের প্রতি সেই বিশ্বাস থাকতে হবে, তাহলে জাকের ফল পাবে।
নিজের ছেলে হলেও লাভ নাই, হ্যাঁ লাতি হলেও লাভ নাই, কারণ বিশ্বাস করতে হবে উনি একজন আল্লাহর আউলিয়া, ওনার ফয়সালা তোমাকে বিশ্বাস করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে।
নিজের ছেলে হলেও লাভ নাই, হ্যাঁ লাতি হলেও লাভ নাই, কারণ বিশ্বাস করতে হবে উনি একজন আল্লাহর আউলিয়া, ওনার ফয়সালা তোমাকে বিশ্বাস করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে।
আল্লাহ বুঝতে কামিন কর।
আল্লাহ বুঝতে
আর যদি তাদের ফয়সালা আমরা অস্বীকার করি, অবিশ্বাস করি, এই যে আমার বিষয়ে যেটা করতেছে অস্বীকার করতেছে, বা এটা এটার উপর বিভিন্ন রকমের মন্তব্য চালু করছে, করে এই যে আমাকে যে বেইজ্জতি করতেছে বা করছে, বেইজ্জতি তো আমাকে অনেকভাবেই করলো, এতে কি আমি খালি বেইজ্জতি হয়েছি না আমার পুরা টিমটাই বেইজ্জতি হলো?
আর যদি তাদের ফয়সালা আমরা অস্বীকার করি, অবিশ্বাস করি, এই যে আমার বিষয়ে যেটা করতেছে অস্বীকার করতেছে বা এটা এটার উপর বিভিন্ন রকমের মন্তব্য চালু করছে, করে এই যে আমাকে যে বেইজ্জতি করতেছে বা করছে, বেইজ্জতি তো আমাকে অনেকভাবে করলো, এতে কি আমি খালি বেইজ্জতি হয়েছি না আমার পুরা টিমটাই বেইজ্জতি হলো?
আমি যার হাতের গড়া তাই তো লজ্জিত হয়েছে।
আমি যার হাতের গড়া তাই তো লজ্জিত হয়েছে।
উনি মনে করতেছে আমি খুব ভালো কাজ করলাম, বড় কাজ করলাম।
উনি মনে করতেছে আমি খুব ভালো কাজ করলাম, বড় কাজ করলাম।
এটা হক দরবার তুমি বন্ধ করার চেষ্টা চালাচ্ছেন, আজকে নতুন নয় তো, শুরু থেকে।
একটা হক দরবার তুমি বন্ধ করার চেষ্টা চালাচ্ছেন, আজকে নতুন নয় তো, শুরু থেকে শুরু থেকে এটা দিনের এটা দিনের কাজে বিরোধিতার শামিল হয়, এই কাজটা দিনের কাজে বিরোধিতার শামিল হয়।
এটা দিনের এটা দিনের কাজে বিরোধিতার শামিল হয়, এ কাজটা দিনের কাজে বিরোধিতার শামিল হয়। আমার উপর, আমার ছবির উপর তুমি ক্রস চিহ্ন দিছো না, আমি এখনই দশটা মামলা লাগাতে পারি।
আমার উপর, আমার ছবির উপর তুমি ক্রস চিহ্ন দিছো না, আমি এখনই দশটা মামলা লাগাতে পারি।
কেন আমার ছবির কি শরীয়ত বিরোধী কাজ করেছি প্রমাণ করো, মিডিয়ার যুগ এটা।
কেন আমার ছবির কি শরীয়ত বিরোধী কাজ করছি প্রমাণ করো, মিডিয়ার যুগ এটা।
আমি যেটা বলছি আজকে সেটার প্রমাণ দিয়ে দেবো আবার।
আমি যেটা বলছি আজকে সেটা প্রমাণ দিয়ে দেবো আবার।
মারাবা কন,
মারাবা,
আমি ওটা জায়েজ করছি, জায়েজের দলিল দিচ্ছি আজকে।
আমি ওটা জায়েজ করছি, জায়েজের দলিল দিচ্ছি আজকে।
মারহাবা।
মারহাবা।
কাজেই হুমকি ধামকি বন্ধ করে আমি মাগরিবে যেটা বলছি ওই দিকে ফিরে আসি, ফিরে আসা আপোষে থাকি, সাসপেন্ড না করি, নিজে সাসপেন্ড হয়ে যাব আল্লাহর দপ্তর থেকে কাউকে সাসপেন্ড করতে গেলে।
কাজেই হুমকি ধামকি বন্ধ করে আমি মাগরিবে যেটা বলছি ওই দিকে ফিরে আসি, ফিরে আসা আপোষে থাকি, সাসপেন্ড না করি, নিজে সাসপেন্ড হয়ে যাবো আল্লাহর দপ্তর থেকে কাউকে সাসপেন্ড করতে গেলে।
কারণ আমরা আল্লাহর ইবাদত করি, কোনো মানুষের নয়।
কারণ আমরা আল্লাহর ইবাদত করি, কোনো মানুষের মানুষের
আল্লাহর ইবাদত করি, আল্লাহর পায়ে সেজদা দেই, কোনো মানুষের পায়ে সেজদা কোনোদিন দেইনি, সেজদা মুরিদক শিক্ষাও দেইনি যে তোমরা আমার পায়ে সেজদা দাও।
আল্লাহর ইবাদত করি, আল্লাহর পায়ে সেজদা দেই, কোনো মানুষের পায়ে সেজদা কোনোদিন দেইনি, সেজদা মুরিদক শিক্ষাও দেইনি যে তোমরা আমার পায়ে সেজদা দাও, বুঝি তোমরা এই আমলটা করো।
কছি যে তোমরা এই আমলটা করো। আমি আলোচনা করতেছি বিভিন্ন বিষয়ে, একটা বিষয় ভিত্তিক আলোচনা করেছি, সেটা সেটার থেকে আগে পিছে না শুনে মিথ্যা না কাটালিয়া ইতরামি শুরু করছে।
আমি আলোচনা করতেছি বিভিন্ন বিষয়ে, একটা বিষয় ভিত্তিক আলোচনা করেছি, সেটা সেটার থেকে আগে পিছে না শুনে মিথ্যা না কাটালিয়া ইতরামি শুরু করছে।
আশ্চর্যকর ঘটনা। এটা কোনো এটা কোনো মমিনদের হিসাব হয়?
আশ্চর্যকর ঘটনা। এটা কোনো এটা কোনো মমিনদের হিসাব হয়?
এটা
এটা
কিছু বলিনি, ধৈর্য ধরে আছি।
কিছু বলিনি, ধৈর্য ধরে আছি।
ধৈর্যের লিমিট পার করলে অবশ্যই তাই কিছু কবে।
ধৈর্যের লিমিট পার করলে অবশ্যই তাই কিছু কবে।
আশেক হলেও তো মুরিদ দরবারের খলিফা হোক আর মুরিদি হোক, তাই তো আল্লাহর ইবাদত করতেছে।
আশেক হলেও তো মুরিদ দরবারের খলিফা হোক আর মুরিদি হোক, তাই তো আল্লাহর ইবাদত করতেছে।
ওর তো মনের একটা ইচ্ছা উনি জানাবে, প্রকাশ্যেই জানাক আর আল্লাহর কাছে এমনি গোপনেই জানাক, জানাবে তো।
ওর তো মনের একটা ইচ্ছা উনি জানাবে, প্রকাশ্যে জানাক আর আল্লাহর কাছে এমনি গোপনেই জানাক, জানাবে তো।
আবার মহান বিচারক আল্লাহ, তিনি তো সব দেখতেছে না, দেখতেছে না?
আবার মহান বিচারক আল্লাহ, তিনি তো সব দেখতেছে না, দেখতেছে না?
এই চারশো আশিতম ভাতের চাউল নেই, চারশো আশিতম অনুষ্ঠান হলো, আজ পর্যন্ত কোনো রিপোর্ট বের করতে পারছে কেউ?
চারশো আশিতম ভাতের চাউল নেই, চারশো আশিতম অনুষ্ঠান হলো, আজ পর্যন্ত কোনো রিপোর্ট বের করতে পারছে কেউ?
ফুসকামি একজন একটা ইয়া করেছিল, সেটাও পরে আবার ভুল স্বীকার করে ওটা কমপ্লিট করে ফেলছে।
ফুসকামি একজন একটা ইয়ে করেছিল, সেটাও পরে আবার ভুল স্বীকার করে ওটা কমপ্লিট করে ফেলছে।
আমি বলে যা ভুল স্বীকার করছি, আরে কৃষক ভুল স্বীকার করছি সেই সেই হেকমত তো তুমি বোঝেননি এখনো।
আমি বলে যে ভুল স্বীকার করছি, আর কৃষক ভুল স্বীকার করছি, সেই সেই হেকমত তো তুমি বোঝেননি এখনো।
আমি দশজন যাতে সমালোচনা না করে, আমার গাওয়াতে দোষ থাক, আমিই দোষী, সবাই ভালো থাকে, এই বুঝে আমি হেকমত করলাম ওখানে।
আমি দশজন যাতে সমালোচনা না করে আমার গাওয়াতে দোষ থাকে, আমি দোষী, সবাই ভালো থাকে, এই বুঝে আমি হেকমত করলাম ওখানে।
আর আমাক করছে যে ওই ক্ষমা চাচ্ছে, কি বিষয়ে ক্ষমা চাচ্ছি আমি?
আর আমার করছে যে ওই ক্ষমা চাচ্ছে, কি বিষয়ে ক্ষমা চাচ্ছি আমি?
বিষয় থাকা লাগবে তো।
বিষয় থাকা লাগবে।
আমি শর্ত দিয়ে শর্ত দিয়ে একটা দাবি দাবি নিয়ে মানে ইয়ে করছি যে আমি বন্ধ রাখবো, মোর্শেদের যেহেতু হুকুম নাই, বন্ধ রাখতে পারি, ওখানে যেদিন তালিম হবে সেদিন এখানে বন্ধ রাখতে পারি, কিন্তু কোন রকমের কোনো অসুবিধা যদি হয় আল্লাহর দপ্তর থেকে, যেহেতু মোর্শেদের হুকুম ওটা, আমি মোর্শেদের আশেক যেহেতু আমি অবশ্যই তার হুকুম ফলো করব।
আমি শর্ত দিয়ে শর্ত দিয়ে একটা দাবি দাবি নিয়ে মানে ইয়ে করছি যে আমি বন্ধ রাখবো, মোর্শেদের যেহেতু হুকুম নেই, বন্ধ রাখতে পারি, ওখানে যেদিন তালিম হবে সেদিন এখানে বন্ধ রাখতে পারি, কিন্তু কোন রকমের কোনো অসুবিধা যদি হয় আল্লাহর দপ্তর থেকে, যেহেতু মোর্শেদের হুকুম ওটা, আমি মোর্শেদের আশেক যেহেতু আমি অবশ্যই তার হুকুম ফলো করব।
তিনি যেহেতু এটা উদ্বোধন করে হুকুম জারি করছে, দুইজন মানুষও যদি বসে থাকে, একজন মানুষও যদি বসে থাকে, কেউ যদি নাও থাকে, তুমি একাই ওখানে বুদুর বুদুর করে তালিম করো।
যেহেতু এটা উদ্বোধন করে হুকুম জারি করছে, দুইজন মানুষও যদি বসে থাকে, একজন মানুষও যদি বসে থাকে, কেউ যদি নাও থাকে, তুমি একাই ওখানে বুদুর বুদুর করে তালিম করো।
তোমার সামনে আরো মুসল্লি আছে, সেটা তোমাকে দেখানো আছে, তুমি সেল্লাক লিয়ে তালিম করো, কোনো সমস্যা নেই, কিন্তু বন্ধ রাখতে পারবা না।
তোমার সামনে আরো মুসল্লি আছে, সেটা তোমাকে দেখানো আছে, তুমি সেল্লাক নিয়ে তালিম করো, কোনো সমস্যা নেই, কিন্তু বন্ধ রাখতে পারবা না।
আমাকে তো কোনোদিন তুমি করে বলেনি, আপনি করে ছাড়া, এবং নাম কোনোদিন ধরেনি, নাম ধরাও কোনোদিন আমার বলেনি।
আমাকে তো কোনোদিন তুমি করে বলেনি, আপনি করে ছাড়া, এবং নাম কোনোদিন ধরেনি, নাম ধরাও কোনোদিন আমার বলেনি।
নাম উল্লেখ করে নওগাঁর মানুষ কত, নওগাঁর মানুষ, নওগাঁর মানুষ ওখানে ডাক দাও তোরে বা।
নাম উল্লেখ করে নওগাঁর মানুষ কত, নওগাঁর মানুষ, নওগাঁর মানুষ ডাক দাও তোরে বা।
তিনি একজন আল্লাহর আউলিয়া, তিনি তো আমার নাম ধরে ডাকলে ক্ষতি আছে নাকি?
তিনি একজন আল্লাহর আউলিয়া, তিনি তো আমার নাম ধরে ডাকলে ক্ষতি আছে নাকি?
ওনার আমি সন্তান, উনি আমার নাম ধরে ডাকতে পারে তো, কোনোদিনও ডাকে এখনো ওনার ভাইয়ের যেগুলো ছেলে পেলেরা আছে, তারা এখনো আমার সাথে কথা বলে আপনি করেই কয় এবং ভালো মন্দ জিজ্ঞেস করে, ভাই সম্বোধন করে।
ওনার আমি সন্তান, উনি আমার নাম ধরে ডাকতে পারে তো, কোনোদিনও ডাকে। এখনো ওনার ভাইয়ের যেগুলো ছেলে পেলেরা আছে, তারা এখনো আমার সাথে কথা বলে আপনি করেই কয় এবং ভালো মন্দ জিজ্ঞেস করে, ভাই সম্বোধন করে।
এখনো এ নান্টু ভাই আমাকে দেখা হলে আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করে, ভাই সম্বোধন করে, উনি বলে আমার জন্য দোয়া করে, আমি কই আপনি আমার জন্য দোয়া করেন, আমরা তো দোয়া লিবে আছি।
এখনো এ নান্টু ভাই আমাকে দেখা হলে আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করে, ভাই সম্বোধন করে, উনি বলে আমার জন্য দোয়া করে, আমি কই আপনি আমার জন্য দোয়া করেন, আমরা তো দোয়া লিবে আছি।
এই যে মহব্বত, এই মহব্বত গুলা আছে তাদের সাথে,
এই যে এই মহব্বত গুলা আছে তাদের সাথে,
কিন্তু এল্লা কেন আমাকে কেন এরকম বেজ্জতি করবেন তোমরা?
কিন্তু এল্লা কেন আমাকে কেন এরকম বেইজ্জতি করবে?
আমি তো রাজি হয়েছি ওই দিনে যে যে কাজে ডাকিছিল আমার, আমার বিবি অসুস্থ, আমাকে আসতে দেয়নি, বলছে আগে এটা আগে সমাধান হোক তারপরে যায়, কিছু হবে না।
আমি তো রাজি হচ্ছি, ওই দিনে যে যে কাজে ডাকিছিল আমার বিবি অসুস্থ, আমাকে আসতে দেয়নি, বলছে আগে এটা আগে সমাধান হোক তারপরে যায়, কিছু হবে না।
থামো, আমি আমার অসুবিধা ওখানে হচ্ছে, আমি আমি বুঝতে পারছি, কাজে আমি চলে যাই, আপনি কি ডিসিশন নেবেন সেটা আমাকে কয়ে নিনি, আমি ওইভাবে কাজ করবো।
আমি আমার অসুবিধা ওখানে হচ্ছে, আমি আমি বুঝতে পারছি, কাজে আমি চলে যাই, আপনি কি ডিসিশন নেবেন সেটা আমাকে কয়ে নিনি, আমি ওইভাবে কাজ করবো।
না আগে তুমি থাকো এটি, মানে ওর ডাকিছে দি, ওই জন্য কোচে থাকো এটি।
না আগে তুমি থাকো, মানে ওরকম ডাকিছে দি, ওই জন্য কোথায় থাকো।
আমি যার হোক আপনি ডাকিছেন, এরা বাপজানক সবসময় বিচার দিত, বাপজান কোনোদিন আমার উপর বেজার হয়নি।
আমি যার হোক আপনি ডাকিছেন, এরা বাপজানক সবসময় বিচার দিত, বাপজান কোনোদিন আমার উপর বেজার হয়নি।
ওর টাকা কি আছে, কি লাভ, কি করবেন?
ওর টাকা কি আছে, কি লাভ, কি করবে?
ওই যেটাই হোক বসো কই এখন ওই যে তোমাকে পাড়ার ওই যে আছে ওক করছে যে এই তুমি যেল্লা করলেন কও, করছে আমি কিছু কইনি।
যেটাই হোক বসো। এখন ওই যে তোমাকে পাড়ার ওই যে আছে, করছে এই তুমি যেটা করলেন কও, করছে আমি কিছু করি,
এখন আমার সামনাসামনি হয়, এখন করছে আমি কিছু কইনি।
এখন আমার সামনাসামনি হয়, এখন করছে আমি কিছু করি,
কে যেল্লা কলিন কও করছে না আমি কইনি, আমার
কইনি,
আমার সামনে আর করছে না।
আমার সামনে আর করছে না।
লেলে কি সত্য কথা না মিথ্যা?
কি সত্য কথা না মিথ্যা?
মিথ্যার আশ্রয় নিলে রক্ষক যদি ভক্ষক হয় তাহলে প্যাঁচত পড়ার সম্ভাবনা আছে না নাই?
মিথ্যার আশ্রয় নিলে রক্ষক যদি ভক্ষক হয় তাহলে প্যাঁচত পড়ার সম্ভাবনা আছে না নাই?
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
তারা ভাইয়ের মতো একজন খাদিমে সাসপেন্ড করতেছে।
তারা ভাইয়ের মতো একজন খাদিমে সাসপেন্ড করতেছে।
বাবজান বলছিল এ বেশি বাড়াবাড়ি ভালো নয়, বেশি বাড়াবাড়ি ভালো নয়।
বাবজান বলছিল বেশি বাড়াবাড়ি ভালো নয়, বেশি বাড়াবাড়ি ভালো নয়।
তারা মিয়ার বাপ আমাদের যখন খুব অভাব, তখন তারা মিয়ার বাপ আমাদেরকে বাজার করে এনা এনা খাওয়াচ্ছিল, ইনকে করে করছিল বাপজান।
তারা মিয়ার বাপ আমাদের যখন খুব অভাব, তারা মিয়ার বাপ আমাদেরকে বাজার করে এনা এনা খাওয়াচ্ছিল, ইনকে করে করছিল চাউল বাজার ঘাড়ত করে নিয়ে আসতো বা নিয়ে এসে খিলাতো।
চাউল বাজার ঘারত করে নিয়ে আসতো বা নিয়ে আসে খিলাতো। ভাইজান আমার কাজে ও ও আমাদের আওলাদ, ওদের ওর সাথে ওরকম করিস না, না সাসপেন্ড করে দিল, না ওকে আসা হবে না, ওর সাথে যে সম্পর্ক রাখবে তাকেও ইয়া করবো।
ভাইজান আমার কাজে ও ও আমাদের আওলাদ, ওদের ওর সাথে ওরকম করিস না, না সাসপেন্ড করে না ওকে আসা হবে না, ওর সাথে যে সম্পর্ক রাখবে তাকেও ইয়া করবো।
এগুলা কোনো কথা?
এগুলো কোনো কথা?
এগুলা আমরা তো গোপনে রাখছি, আমরা তো করছি না কাকু।
এগুলো আমরা তো গোপনে রাখছি, আমরা তো করছি না কাকু।
কিন্তু আমাদের চেন ধরে যদি টানে, এটা মোর্শেদের চেন, মোর্শেদ লাগাতে গেছে এই চেন, এই চেন ধরে যদি অন্যায় ভাবে কেউ টানে, আমরা কাউকে ছাড় দিব না ইনশা আল্লাহ।
কিন্তু আমাদের চেন ধরে যদি টানে, এটা মোর্শেদের চেন, মোর্শেদ লাগাতে গেছে এই চেন, এই চেন ধরে যদি অন্যায় ভাবে কেউ টানে, আমরা কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ।
সাহায্য আমাদেরকে আল্লাহ করবে নবীজির দয়ার নজরে।
সাহায্য আমাদেরকে আল্লাহ করবে নবীজির দয়ার নজরে।